দুর্নীতিটাকে ইনস্টিটিউশনাল করাপশনে পরিণত করেছে পশ্চিমবঙ্গ। এর জন্য দায়ী এই শাসক দল। এতটা পচন আগে ছিল না, ভাইপো কালচার চালু হওয়ার পরে এটা হয়েছে। যদি পুলিশকে নেতাদেরকে টাকা তুলে দিতে হয়, আইপ্যাককে টাকা দিয়ে পদ নিতে হয়, সভাধিপতির চেয়ার নিতে গেলে পাঁচ কোটি টাকা দিতে হয়, কে বাড়ি থেকে দিবে? যে পাঁচ কোটি টাকা দিয়ে সভাধিপতি হবে সে তো দশ কোটি কামাবে। যে কুড়ি লক্ষ টাকা দিয়ে প্রধান হবে তাকে তো পঞ্চাশ লাখ কামাতে হবে। যে পুলিশের আইসি বা ওসি বিশ লাখ টাকা দিয়ে পোস্টিং নেবে সে তো দু কোটি টাকা কামাবে, কারণ সে তো জানে তার আয়ু এক বছর দেড় বছর। তাই এই যে ভাইপো কালচার, আইপ্যাকের কালচার, এই কালচারের জন্য এই অবস্থা। এরা এত নিম্নমানের চোর। মোদিজির বাহাত্তর লক্ষ শৌচালয় নির্মাণের যে বারো হাজার করে টাকা ইউনিট, পায়খানাটা টাকাও চুরি করেছে। মানে তৃণমূল পায়খানাও চুরি।
যেসব শিক্ষক দাদা দাদা আজকে শিক্ষক দিবসে কলকাতা পুলিশ শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়, বহু মানুষ কটাক্ষ করছেন, প্রতিবাদ জানাচ্ছেন।
আপনি কি বলবেন? করবে তো সরকার শিক্ষক দিবস পালন করেছে চার তারিখে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন কি বদল করা যায়? এরকম আগে অনেক উদাহরণ রয়েছে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, তাদের ধর্মীয় অনুষ্ঠান, তাদের গুরুদেবদের প্রোগ্রাম তাদের থাকতেই পারে, তারা তাদের প্রোগ্রাম করবে। আজকে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে মুসলিম লীগ সরকার চালান, তাই তিনি মুসলিমদের একটি কর্মসূচি আছে বলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন বদলে দিয়েছে। এটা পারেন না করতে। এটাও হবে, এখানে তো এখানে হচ্ছে, মিছিলও হলো, বিশ্ব নবী দিবসের মিছিল হলো, হবে। এই জিনিস তো তারা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তারা করছেন, তাদের প্রতি আমাদের শুভেচ্ছা আছে। আবার শিক্ষক শিক্ষিকারা করছে। টাইম বদল করা যায়, প্লেস বদল করা যায়, কারণ কোনো সমস্যা নেই। সমস্যা মমতা ব্যানার্জি, তিনি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটাকে পাঁচ তারিখের বদলে চার তারিখ করে দিয়েছে। সাহস, এ দম্ভ, ঔদ্ধত্য, অহংকার বাঙালিরাই ভাঙতে পারে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুসলমানদের কর্মসূচি আছে বলে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস বদলে দিল মমতা। কাঁথি থেকে শিক্ষক দিবস নিয়ে মমতাকে আক্রমণ বিরোধী দলনেতার। শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী।
এই মহিলা সব সর্বনাশ করে দিয়ে গেল এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং শিক্ষক দিবসের ডেটটাও বদল করেছে খালা মমতা ব্যানার্জি।
তৃণমূলের ঝাড় যা বাঁশতা, আমাদের গাঁয়ের কথা আছে, এখন তো বালিয়াড়ি কেটে দিচ্ছে, আর বাঁশ ঝাড় পাওয়া যায় না। সরল ঝাড়ে সরল হয়, কাঁটা ঝাড়ে কাঁটা হয়, মমতার ঝাড়ে মমতার মতোই হয়।
बंगाली के ऊपर अत्याचार हो रहा है, इसके खिलाफ बीजेपी चर्चा नहीं चाह रहा है।
क्या
ममता का कहना है कि बंगाली के ऊपर अत्याचार जो हो रहा है उसके खिलाफ ये बीजेपी एक दिन ऐसा आएगा।
उसको बोलिए लिस्ट निकालने के लिए, नहीं नहीं निकालने के लिए ही बोलिए। ये भ्रम पैदा करने के लिए झूठा बात कर रहा है, इसका कोई जमीनी कोई नहीं हकीकत नहीं है, पूरा झूठा बात। ये कंप्लीटली बांग्लादेशी मुसलमान और रोहिंग्या को प्रोटेक्ट करने के लिए कर रहा है।
उनका कहना है कि एक दिन ऐसा।
देखिए, मुझे कुछ बोलना नहीं है। राजस्थान तमिलनाडु से सब जो परिजाई है माइग्रेंट लेबर, उन्होंने बता दिया। आप उनका स्टेटमेंट लीजिए ना भाई, आप ये नहीं तो नेशनल है ना, अब चला जाइए ना दूसरा प्रदेश में, वो लोग कैसे है, क्या कमा रहा है। ये जब पांच हजार रुपया देने के लिए डिक्लेयर किया था, तब तमिलनाडु से एक मुस्लिम परिजाई श्रमिक ने क्या बताया, ये चीफ मिनिस्टर हम यहाँ पचास हजार कमा रहा है, नहीं जाऊंगा। राजस्थान से एक हमारी कोचबिहार का लड़का ने क्या बताया, बोला मैं थर्टी थाउजेंड कमा रहा है और आप जो पांच हजार रुपया दे रहा है, देने के बात कर रहा है, वो तो चुनाव के लिए दे रहा, बोल रहा है, हम लोग जाने वाला नहीं है। ममता बनर्जी का चक्कर में कोई पड़ने वाला नहीं है, सब लोग तैयार है ममता बनर्जी को इस बार हटाने के लिए, उखाड़ने के लिए।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।